কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ফের হুমকি, উপাচার্যকে হুমকি TMCP নেতা অভিরূপ চক্রবর্তীর। BJP র পোস্ট করা ভিডিওর শোরগোল পড়ে গিয়েছে এবং আগামীকালই TMCP র প্রতিষ্ঠা দিবস ছাত্র পরিষদের। অন্যদিকে TMCP র প্রতিষ্ঠা দিবসে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সিদ্ধান্তে অনড় উপাচার্য শান্তা দত্ত দে। উপাচার্যকে চ্যালেঞ্জ করে হুঁশিয়ারি ছাত্র নেতা অভিরূপের।
আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় 28শে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় 28শে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় 28শে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। কলকাতা
ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার কথা বলতে শোনা গেল এই নেতাকে, অর্থাৎ ছাত্র নেতা অভিরূপকে। পরীক্ষা হবে তাই কি গোসা শাসকের উপাচার্যের শিক্ষাগত যোগ্যতা নিয়েও তো কুরুচিকর আক্রমণ করতে শোনা গেল তৃণমূলের ছাত্র নেতাকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকেই ফের হুমকি, উপাচার্যকে হুমকি TMCP নেতা অভিরূপ চক্রবর্তীর। যেই তথ্য এবং একই সঙ্গে যেই বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। বঙ্গবাসী কলেজের সান্ধ্য কলেজের সান্ধ্য বিভাগের এক কথা অধ্যক্ষ তিনি কি বলেছেন আপনাদের সামনে আগে রাখি, এবং একই সঙ্গে সুরেন্দ্রনাথ কলেজের কর্তৃপক্ষ কি বলছে শুনুন।
28 তারিখ যে আমাদের পরীক্ষা চলবে, আমার কলেজেও সিট পড়েছে। এবারে ওই দিন একটা যেটা তৃণমূল রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই দিন মিটিং রয়েছে। তার ফলে সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে যাবে। তার ফলে পড়াশুনো মানে পরীক্ষা টরীক্ষা এইসব কাজ কিন্তু অসুবিধা হবে। তাছাড়া শিক্ষাকর্মীরাও ব্যস্ত থাকবে, রাস্তাঘাটে যান চলাচল ঠিকভাবে হবে না, তার ফলে অসুবিধা দেখা দিতে পারে। সেই জন্য আমি নিজেও অন্য অনেক কলেজের প্রিন্সিপালও ভিসির কাছে একটা রিকোয়েস্ট করেছি ওইটাকে ওই দিনটা না করে অন্য দিন করে দেওয়ার।
আমাদের teaching staff, non teaching staff, student representatives সকলেই একটা আবেদন করেছে আমার কাছে লিখিতভাবে যে 28শে আগস্টের পরীক্ষাটা যাতে অন্যদিন করা হয়। সেটার পরিপ্রেক্ষিতে ভিসি ম্যাডামকে, মাননীয় ভিসি ম্যাডামকে একটা মেল পাঠিয়েছি।
যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ফের হুমকি, উপাচার্যকে হুমকি TMCP নেতা অভিরূপ চক্রবর্তী। এবং BJP র পোস্ট করা ভিডিও কার্যত শোরগোল পড়ে গিয়েছে, যেখানে আগামীকালই TMCP র প্রতিষ্ঠা দিবস রয়েছে, সেই প্রতিষ্ঠা দিবসে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যাতে না হয় সেই কারণেই কি এইরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে?